আসসালামু আলাইকুম। চলে এলাম একটা অপরূপ জায়গায়। বিশ্বাস করেন, জায়গাটা আসার পরে আমার মনটা অনেক ভালো হয়ে গেল। তালগাছ আর তালগাছ সারি সারি, আর চারিদিকে পরিবেশে দেখতেই তো পাচ্ছেন ধান ক্ষেত, সবুজ সবুজ ধান ক্ষেত। বলেন তো জায়গাটার কি নাম? আপনারা বলবেন কিভাবে? যদি কেউ যেয়ে থাকেন তাহলে অবশ্যই বলতে পারবেন। আর আমার মতো যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনারা কেউই জানবেন না জায়গাটার নাম কি। আমি যাওয়ার পরে ওখানে জানতে পারলাম জায়গাটার নাম হচ্ছে ঘুঘুডাং। তাল গাছের সারি সারি, আসলে জায়গাটার নাম মানে ঘুঘুডাং না হয়ে তাল গাছ তাল গাছ হওয়া উচিত ছিল। চারিদিকে শুধু তাল গাছ আর আশেপাশে ধান ক্ষেত। অসম্ভব একটা সুন্দর জায়গা। এই জায়গাটা হচ্ছে রাজশাহী জেলা থেকে গোদাগাড়ি থানা হয়ে আমনুরা দিয়ে নাচোল আড্ডা দিয়ে যেতে হয়। আসলে আমি এক্স্যাক্টলি লোকেশানটা বলতে পারবো না, আমরা ম্যাপ দেখে দেখে ফ্রেন্ড সার্কেলগুলো গিয়েছিলাম বাইকে করে। বিশ্বাস করেন, আমরা 2টা 45 মিনিটে বের হয়েছি, মানে 1 ঘন্টা করে বাইকে মানে জার্নি করতে করতে আমাদের মাজা ব্যথা হয়ে যাচ্ছে। নামতেছি আমরা ফ্রেন্ড সার্কেল, একটু চা খাচ্ছি, আবার যাচ্ছি। এভাবে করতে করতে প্রায় আমাদের 5টা 25 বেজেছে ওই জায়গাটাতে পৌঁছাইতে। আমরা আধ ঘন্টার বেশি থাকতে পারি নাই, কারণ আমাদেরকে আবার রাতে ফিরতে হবে। সন্ধ্যা হয়ে গেলে ওখান থেকে আসাটা অনেক মানে রিস্ক হয়ে যায়, কারণ আশেপাশে বাড়ি ঘর কম, ধান ক্ষেত, পেয়ারা গাছ, মানে গাছগাছড়া বেশি। ওখানে পরিবেশ মানে বাড়িঘরের পরিবেশটা খুবই কম, একটু ভয়ঙ্কর এলাকা, মানে যেতে শুধু মাঠ আর মাঠ, আঁকাবাঁকা রাস্তা, ভাঙা ভাঙা রাস্তা। বৃষ্টির দিন হলে তো বলাই যায় না, তখন অবশ্য বৃষ্টির দিন ছিল। তো যাই হোক, আপনারা অবশ্যই জায়গাটাতে একটু ঘুরতে যাবেন, ঘুরলে আপনাদের মনটা অনেক ভালো হয়ে যাবে। যা মানে জায়গাটা অসম্ভব সুন্দর। ওখানে যাওয়ার পরে আমরা যাওয়ার সময় যে এত কষ্ট হয়েছে, সে কষ্টটার কষ্ট ছিল না, কষ্টটা আমরা ভুলে গেছি। মানে এত কষ্ট, মানে যাওয়ার সময় মানে 1 ঘন্টাও হয় না, প্রচণ্ড মাজা ব্যথা, মানে আর পারতেছি না, আর যেতে অনেক সময় লাগছে। কিন্তু আসার সময় মানে এত অল্প সময় যে আমি আশ্চর্য হয়ে গেলাম যে আসার সময় এত অল্প সময় লাগলো কেন। যাওয়ার সময় হয়তো আমরা পথঘাট চিনি না, লোকেশান দেখছি, থামছি, আর আসার সময় অতটা কষ্ট হয়নি। তাই মানে আপনাদের কাছে বলবো যে আপনারা জায়গাটা দেখে আসবেন, অনেক ভালো লাগবে। আর যতটা মানে চেষ্টা করবেন সন্ধ্যার আগে বের হতে ওই জায়গাটা থেকে, কারণ সন্ধ্যার পরে জায়গাটাতে অনেক বেশি রিস্ক, বাড়িঘর নেই, ভাঙা রাস্তা, এটা সেটা অনেক কিছু। তো যাই হোক, আমি ওখানে আর যেতে পারবো কিনা জানি না, কারণ অনেক অনেক দূরের পথ তো। তা আমার মনটা মানে অনেক মানে খুশি এখনও যে আমি জায়গাটাতে যেতে পেরেছি। আমার বান্ধবীরা যদি উৎসাহটা না দিত বা বান্ধবীরা যদি না বলতো তাহলে হয়তো আমার এখানে যাওয়া হতো না। আমার ছেলে ওখানে গিয়ে অনেক খুশি হয়েছে। যাই হোক, আপনারা যাবেন। আল্লাহ হাফেজ।